তো গাইস এখান থেকে বারুনিয়া আর মাত্র পঁচিশ কিলোমিটার, আর ওখান থেকে পঞ্চাশ কিলোমিটার, ঠিক আছে? আর মাত্র পঁচাত্তর কিলোমিটার মতন বাকি আছে। আর গাড়ির রফতার এই যে সত্তর আশি পঁচাত্তর এরকম যাচ্ছি। বললেন কোনো চিন্তা নেই, এক লেভেলে গাড়ি যাচ্ছে, তেলটাও কম খাবে। দেখো এক এক ট্যাঙ্কি তেল শেষ চারশো কিলোমিটারে, ঠিক আছে? মানে দশ করেও সার্ভিস দিচ্ছে না সিঙ্গেল রাস্তায়, তাহলে বুঝতে পারছো সিঙ্গেল রাস্তা পুরো তিনশো, সিঙ্গেল রাস্তা পুরো তিনশো পঞ্চাশ ষাট কিলোমিটার সিঙ্গেল রাস্তায় এসছে। মানে গিয়ারে গিয়ারে গাড়ি চালাতে হচ্ছে, গাড়ি একদম তেল খেয়ে হা হয়ে যাচ্ছে, বুঝলো তো? আর এই ফোর লেনে কী হয়, তেলটা কম খায়, ঠিক আছে? তাছাড়া কোনো বিষয় না। তো আর বেশি দূর নেই, আর হয়তো খুব জোর হলে ঘন্টা দুয়েক তিনেক লাগবে, মানে মোটামুটি চারটের মধ্যে মার্কেটে ঢুকে ঢুকে যাবো, ঠিক আছে? তো চলো যাই, অসুবিধা হচ্ছে না আজকে, এখনও অবধি আর কোনো অসুবিধা টেনশন এইসব হয়নি, ঠিক আছে? আর এই ফোর লেন পেয়ে যাওয়া মানে কোনো টেনশনের ব্যাপারই নেই। তো চলো সামনে মানে যাই, এই রকেট চালু, ঠিক আছে? চারটের মধ্যে, সাড়ে তিনটের মধ্যে, চারটের মধ্যে ঢুকে যাবো। চলো ওখানে গিয়ে তোমাদেরকে মানে বলে দেবো যে কটার সময় ঢুকলাম আর কটার সময় গাড়ি ছেড়েছিলাম, ঠিক আছে? তো কত কিলোমিটারে ক ঘন্টা করে আসলাম, ক ঘন্টায় আসলাম, সেটা সব তোমাদেরকে বলে দেবো। তো চলো যাওয়া যাক, তারপরে আবার মার্কেটে গিয়ে কথা হবে, ঠিক আছে? সো গাইস চলে এসেছি ফুল ট্যাঙ্কি। সো গাইস চলে এসেছি তেল পাম্পে, জিও পাম্পের থেকে আজকে ভরবো, কারণ এখানে একানব্বই টাকা চুয়াত্তর পয়সা দাম, আমাদের ওখানকার মতনই দাম। তো ফুল ট্যাঙ্কি করে নিই, দেখি কত দিকে তেল লাগে, মোটামুটি চার হাজারের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? তো চলো প্রথমে ফুল ট্যাঙ্কি তেল করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আর চলে এসেছে, আর বেশি দিন টাইম নেই, মানে দূর নেই, এখান থেকে পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার রাস্তা, তো দেখতে দেখতে চলে যাবো, ঠিক আছে? ফুলটাকে তেলটাকে ফুল করে নিই, তারপরে কথা হচ্ছে। সো গাইস গুড মর্নিং, আবার একটু নতুন সকাল। তো সকালের সঙ্গে জানাচ্ছি যে আজকে আবার ফেসে গিয়েছে, মানে খালি হয়ে গিয়েছে কখন। এ দেখো গাড়ি এমন জায়গায় আছে, তারা তোমাদেরকে দেখাচ্ছে, কথা বলে নিই। তো গাড়ি এমন জায়গায় আছে, গাড়ি না এদিকে বেরোতে পারবে না এদিকে বেরোতে পারবে, ঠিক আছে? আর আমি ঢুকেছি তখন সাড়ে তিনটের সময় ঢুকেছি, ঠিক আছে? তো দেখানো হয়নি বা ভিডিও করা হয়নি, এসে ঘুমিয়ে পড়েছিলাম, এখন দাঁত মাজছি উঠে। তো চলো তোমাদেরকে পিছন ঘুরে দেখাচ্ছে সব কিছু। তো গাইজ এই দেখো, এই দিক দিয়ে পুরো একদম, এই দিক দিয়ে জাম, এই দিক দিয়ে জাম, এই দিক দিয়ে সোজা জাম, এই দিক দিয়ে জাম, ওই দেখো এইদিকে সব সবজি নিয়ে বসেছে, এদিকে গাড়ি খালি হচ্ছে, মাঝখানে আমি বোকাচোদা ধরা পড়েছি, ঠিক আছে? তো চলো দেখি কি হয় না হয়, তারপরে তোমাদের সাথে সব জানাচ্ছি শোনাচ্ছি, ঠিক আছে? আর ওই ঘরটা খালি হয়েছে, ঠিক আছে? তো চলো পরে কথা হচ্ছে। সো গাইস খালি করা হয়ে গিয়েছে, ভাড়া নেওয়া হয়ে গেছে, এখন গাড়ি ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে সমস্তিপুর মার্কেট, নতুন করছে, ঠিক আছে? এগুলো সব তো ভালোই গাড়ি খালি হয়, পিক আপ গাড়ি বহুত গাড়ি খালি হয়েছে, বহুত নাই নাই করে কুড়ি তিরিশটা গাড়ি খালি হয়েছে, মানে মার্কেট অনুযায়ী গাড়ি ঠিক আছে, ঠিক আছে? আর যে তো ইউপি তো এই হচ্ছে বিষয়। দেখো নাসিকের পেঁয়াজ, এইগুলো সব আমাদের ওই দিককার বাংলার পেঁয়াজ, এইগুলো এই মালগুলো সব বেঙ্গল পেঁয়াজ, আর এইগুলো হচ্ছে নাসিক পেঁয়াজ, ঠিক আছে। তো চলো অসুবিধা নেই, ওইদিকে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে। তা এই হচ্ছে বাইরের ভিউ, ঠিক আছে। আর এইদিকে মনে হয় চলে গেল নেপাল বর্ডারের দিকে মনে হয়, আমি সঠিক বলতে পারলাম না, তবুও যেটুকুনি আইডিয়া, এইদিকে নেপাল বর্ডার চলে গেল, আর এইদিকে চলে গেল মেন রাস্তা, ঠিক আছে। এখান থেকে দশ কিলোমিটার গেলেই মেন রাস্তা পড়বে। তো চলো একদম চাঙ্গাভাবে পাঙ্গা নিয়ে নেই, আজকে সে খাটিয়া দেখবো। হ্যাঁ, এই দেখো সব গাড়ি সব মার্কেটে ঢুকবে। তো গাইজ এখন এখন বেরোনোর রিস্ক এক কল থেকে, আবার এখন না বেরোলেও আমি বাড়ির দিকে পৌঁছাতে পারবো না, আবার একটা ডাউন দেখে দেখতে হবে আজকে। ডাউন মনে হয় নাও হতে পারে আজকে, কারণ উনি বলছিল বিহারের থেকেই মাল করবো, কিন্তু বিহারের থেকে মাল করতে গেলে আমাকে যেতে হবে পূর্ণিয়ায়, আমাকে যেতে হবে পূর্ণিয়ায়, ঠিক আছে। আর পূর্ণিয়া যেতে গেলে ভাই এখন ইলেকশনের জন্য গাড়ি ধরবে। আরে বিডিএম এর ভাইয়ের মতন লোক ইলেকশনের ভয়ের জন্য আমার বিহারে আসে না, তাহলে বুঝতে পারছো তুমি ওর করা চার সাত পাঁচ সাতটা আগের ভিডিও দেখবা বলেছে, ঠিক আছে, যে ইলেকশন হচ্ছে এখন যাওয়া যাবে না। আর আমাদের ওইসব না, আরে ইলেকশন ফিলেকশন সব খায় মারা, পুলিশ পুলিশের জায়গায় ভাই, ড্রাইভার ড্রাইভারের জায়গায়, ওইসব বালচাল চলবে আমাদের কাছে মারা, ধরবে ফাইন মারবো চলে যাবো, কোনো চাপ নেই। কোথা থেকে মারবো টাকা সুদে নেবো, সুদে নিয়ে ফাইন, ঠিক আছে, ওইসব নিয়ে চাপ নেই। তো চলো যাই, অসুবিধা নেই। আর সামনে হচ্ছে হাই রোড, হাই রোড দশ কিলোমিটার এখান থেকে যাবো, গিয়ে দশ কিলোমিটার গিয়ে তারপরে হাই রোডটাই উঠবো, উঠে ডলফিন সরাই হয়ে যদি ডাউন হয় তাহলে ডলফিন ডলফিন সরাই হয়ে আর বাড়ির দিকে যাওয়া, যদি না হয় তাহলে ভাগলপুরে বাড়ি চলে যাবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। তো ভাই সাহেব এখান থেকে প্রায় এক কিলোমিটার ধরে জাম, ঠিক আছে। ওই দেখো পিছন থেকে পুরো জাম আর জাম। আর এইসব মা কি আর বলি, এইসব হুদু সুদু, এই দেখো এই দেখো এই দেখো হুদু সুদু সব, ঠিক আছে। বিহারের লোক, বিহারের এইসব এইসব হচ্ছে হুদু সুদু। গাড়ি মানে পোঙার তলায় থাকলে মনে হয় নিজেকে রাজা, ঠিক আছে। তো চলো ভিড়ভাট্টা আছে, পার করি ব্রিজটা, তারপরে কথা হচ্ছে। তো গাইজ এটা সমস্তিপুর মার্কেটে আসলে তোমরা এই ব্রিজটা পাবা, এটা হচ্ছে বুড়ি গন্ডক নদীর ব্রিজ, ঠিক আছে। ওই দেখো নদীটা, এটা কিন্তু গঙ্গা নদী না, আমি জানি না, তবে গন্ডক বলছে, গন্ডক, ঠিক আছে। ওই দেখো স্নান করছে, ওই দেখো, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি, ওই দেখো, এই মাথা ছাড়া, ওই দেখো। তো ওইদিকের ওইটা হচ্ছে রেল ব্রিজ, ওইটা ওইটা মানে রেল ব্রিজ, আর এইদিকে পুরো এই দেখো, ঠিক আছে। তো চলো সব গাড়ি চলে গেল তোমাদের ভিডিও করে দেখাতে গিয়ে। এ বস, চলো পরে কথা হচ্ছে। তো গাইস এই দেখো সেই জাম এখনো বানা ছাড়েনি, কি বানা রাজ্য সত্যি বলছি, কোনো মানে আইন শৃঙ্খলা কোনো ব্যবস্থাই নেই। এত বড় একটা মানে জাম লেগেছে, কোনো পুলিশ কোনো কিছু কিচ্ছু না, ঠিক আছে, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে, মানে কেউ কিছু বলছে না। আর এইসব মোটর সাইকেল হুদুর সুদুর বাচ্চারা যেখান সেখান দিয়ে ঢুকিয়ে মানে জাম বাঁধিয়ে দিচ্ছে, বেরোতেও পারবে না, আগাতেও পারছে না, কিছুই না। এই দেখো একটা একটা হুদু সুদু আছে ওখানে দাঁড়িয়ে, এই দেখো এই দেখো এই দেখো ছেলে। তো এই দেখো ঠিক আছে, এই দেখো একটা পুলিশ রেগে গিয়েছে বানা। তো চলো যাই আগে, বিরাট ভিড় ভাট্টা ভাই, অত রিস্ক নেওয়া যাচ্ছে না। তো ভাই এই দেখো মানে এত পরিমাণে মাথাটার মধ্যে রাগে টকবক করে ফুটছে, কি বলবো তোমাদেরকে, কি বলবো আর ভাই। প্রায় দু ঘন্টা হয়ে গেল এখানে দাঁড়িয়ে আছি আমি, ঠিক আছে, এখানে না মানে এই পুরো জামের মধ্যে আছি। বোকাচোদার বালরা এদিক থেকে ওদিক থেকে ঢুকে মানে বেরোতেও পারবে না, আগাতেও পারবে না, এদিকেও আগাতে পারবে না, ওদিকেও আগাতে পারবে না, নিয়ে গান মারি রাস্তার মাঝখানে থাক বোকাচোদার বালরা, বাল চাল হরিদাস পাল সব বানা। কোনো কিছুর মানে একটা শৃঙ্খলা থাকে, ঠিক আছে, যে একটা ভালো সুব্যবস্থা থাকে, ঠিক আছে, আইনের পক্ষ থেকে, সেই সব কোনো কিছু নেই। শুধু দাও পয়সা। আমাদের ওখানকার পুলিশ তো তাও পয়সা পয়সা নিলেও এইসব জাম ঝঞ্ঝাট অত হয় না, ঠিক আছে, ওরা জাম ঝঞ্ঝাট হলে কেলিয়ে লাল করে দেবে এইসব বিহারি ফিহারিদের, ঠিক আছে। শুধুমাত্র এই মানে এই রাজ্যে আমি দেখছি যে কোনো পুলিশের কথা এরা শোনে না। আমাদের ওখানে কোনো কাহিনী হবে না, ধরো আর ফাইন মারো, ধরো আর ফাইন মারো, আর ওই ফাইনের জন্যেই তোমার হচ্ছে কিনা ইয়ে করে, ভয়ে ওরা এইরকম জাম বাঁধায় না, ঠিক আছে। আমরা যদি ডান দিক দিয়ে ঢুকি, কাঁচামালের গাড়ি ডান দিক দিয়ে ঢুকলে ওরা কেলাতে যায়, আরে দেখাই তুমকো দেয়া না মাদার চোদ। তো এই এখান দিয়ে হচ্ছে তোমার, তা আমাদের ওখানে হলে ফাইনের ভয়ে কেউ এরকম জম জাম ঝঞ্ঝাট বাঁধায় না, ঠিক আছে। কিন্তু এইখান দিয়ে সব জাম ফাম বাঁধিয়ে দেখো সব ডান দিক দিয়ে চেপে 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 আসছে, বেঁধে গেলে বলবে এই কি ব্যাপার, ঠিক আছে, এই হচ্ছে বিষয়। ও মাই গড, এর মধ্যে একটা জিনিস টেকে ফেলেছি আমি। তো দেখো এক দাগ তেল হাই রোডে যাবে আর তেল ফুরিয়ে যাবে, একটা দাগ ফুল ট্যাঙ্কি তেল আছে, এক দাগ কমে যাবে। কি করি আমার আর ভালো লাগছে না এই জাম ঝঞ্ঝাট। আমাদের আমাদের কলকাতার পুলিশ দরকার ছিল, ঠিক আছে, এদের জন্যে। এই শ্যাটার কাঠ লাল করে দিত মেরে, মারও খেত ফাইনও খেত, কোনো গাড়ি বাদ যেত না। শালার হুদুর সুদুর বাল সব বাড়া, কোনো বুদ্ধি শুদ্ধি নেই বাড়া, হাঁটুর নিচে একদম পাতায়, পায়ের পাতায় বুদ্ধি এদের বাড়া, মাথায় তো দূরের কথা, হাঁটুতে তো দূরের কথা, পায়ের পাতায় বুদ্ধি এদের, বোক্কা সুদার বালরা সব। ওই দেখো ওই দেখো ওই দেখো সামনে দেখো অবস্থা, তোমাদের কি এমনি সাথে বলছি, গালাগাল কি এমনি সাথে দিচ্ছ? ওই দেখো মোটর সাইকেলগুলো এত বারো চুদির বারো চুদির সুমন্দিরা, কি বলি তোমাদেরকে।
মানে জীবনটা পুরো কয়লা হয়ে গেল এই এক দু ঘন্টায়। আর পায়ের মধ্যে ব্যথা চিন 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 করছে জানো, ক্লাস থেকে পায়ে সরাতে পারছি না। সত্যি বলছি, আমাদের ওখানে হলে এদের যা অবস্থা করতো পুলিশে, এদের বাপ মা উদ্ধার হয়ে যেত, ঠিক আছে? ফাইন দিতে দিতে ঘর বাড়ি বিক্রি বিক্রি হয়ে যেত, বাপ মা বিক্রি পর্যন্ত বিক্রি হয়ে যেত এদের। এটা আমাদের কলকাতা, তারপরে আমাদের ওই ওই আমাদের রাজ্যে যদি হতো, কলকাতা বলে না, কলকাতা হলে তো কোনো কথাই হবে না, ঠিক আছে? বাপ মাকে শালা পুরো গোষ্ঠী বিক্রি হয়ে যেত। মন্দির বিহারির বাল সব, কোনো বুদ্ধি নেই এদের, কোনো বুদ্ধি নেই। একটা মানে মানুষের সব রাজ্যে আমি গিয়েছি, ঠিক আছে, সব রাজ্যে সে মানে অনেক রাজ্যে গিয়েছি, সব রাজ্যে না, অনেক রাজ্যে গিয়েছি। উড়িষ্যা গিয়েছি, ঝাড়খণ্ড গিয়েছি, তারপরে তোমার আসাম গিয়েছি, তারপরে শিলং গিয়েছি, অন্ধ্রা গিয়েছি, তামিলনাড়ু, তেলেঙ্গানা সব ঘোরা হয়ে গিয়েছি। কিন্তু ওদের এই দেখো, এবার কোথায় ঢোকাবি? হ্যাঁ ব্যাস ঢোকা। তা ওই দিককার যে আইন শৃঙ্খলা, এদের সে এক চুলও নেই, এক চুল কি এক বিন্দু নেই, ঠিক আছে? এ ঠিক আছে, এটা না মানলাম অ্যাম্বুলেন্স ঢোকালো, ঠিক আছে। আরে চাপা ওইদিকে মানা, বালের বানা ওই চুতাচ্ছে, একটা বিন্দু বুদ্ধি নেই শালাদের। ওই দেখো, ওই দাদা শুধু মানির ছেলে, রাত্রে কোনো মাদার চোদ দেখা যায় না, ঠিক আছে? তো চলো যাই, জাম ছেড়েছে, আমরা হাই রোডে গিয়ে কথা হচ্ছে। তো গাইস লোড করছি ধূপকাঠি এদিক থেকে, বেগুসরাই থেকে যাবে দেওঘর। তো হ্যাঁ হ্যাঁ তিন ছয় পাঁচ এক দুই তিন চার পাঁচ দুই তিন চার পাঁচ তিন পাঁচ তিন পাঁচ পনেরো। তো গাইস এই মাল যাবে হচ্ছে দেওঘর, ঠিক আছে? ভাড়া বেশি না, অল্পই ভাড়া, তো যাই হবে তো চলে যাবে, অসুবিধা নেই। একই রাস্তায় একটু ঘুরে যেতে হবে এই আর কি, ধূপকাঠি যাচ্ছে এগুলো, ঠিক আছে? তো চলো লোড হোক, তারপরে কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি অনেকটা দূরে, আর লোড ফোড করে ওরে চুলের মধ্যে আটা হয়েছে ভাই। তো লোড করে অনেক দূর চলে এসেছি, ঠিক আছে? এখান থেকে আর মুঙ্গের ব্রিজ খুব জোর হলে দশ কিলোমিটার হবে, মুঙ্গের ব্রিজ পার করলে ওইদিকে সিঙ্গেল রাস্তা, সব ফোর লেন শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর এখন এসছে হোটেলে, এই যে পুরো হোটেল। তো হোটেলে এখন ভাত ভাত খাওয়ার জন্য আসলাম, তো ভাত তো শেষ ভাই, এখন ওই রুটি খেতে হবে। রুটি খেয়ে পেট ভরে না, ফালতু ফালতু আত্মা শান্তি হয় না, ঠিক আছে? তো খেতে হবে, খিদে লেগেছে যতক্ষণ খেয়ে দিয়ে ওইদিকে গিয়ে দেখবো ওখানে ভাত টাত পাওয়া যায় নাকি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে কথা হচ্ছে আবার। তো গাইস খাচ্ছি হচ্ছে রুটি, আলু ভাজা, স্যালাড, আর এটা কিছুর একটা ঘ্যাট, ঠিক আছে, পালন ঘ্যাট মনে হয়। তো যাই হোক, আর আছে হচ্ছে ধনের পাতা বাটা, পেঁয়াজ, আচার, লবণ, সব জল, ঠিক আছে? তো চলো খাই।
ভালো চলো খেয়ে নি, তারপরে কথা। তো গাইস খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, কিন্তু বিষয় হচ্ছে পয়সা বেশি নিয়ে নিয়েছে। এ সত্যি ভাই, না শুনে খেলে এই হয়। দশটা রুটি খেয়েছি, আর আর কি তরকারি ওটা পালনের কি বাঙা করেছিল, ওই মাল দিয়ে খেলাম। তোমার বিল হলো দুশো টাকা, ঠিক আছে? তো দুশো টাকা বিল হলো, দুশো টাকা দিয়ে চলে আসলাম। আর বাচ্চা এখনো আসছে না, এ ছোড়া তাড়াতাড়ি আয় মারা। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ভিডিও আপলোড হয়ে গিয়েছে, কিন্তু দেখে নিও সব, ঠিক আছে? তোমরা কিন্তু ভালোভাবে দেখছো না আমার যা মনে হচ্ছে। তা কিউএনএ ভিডিও করবো ভাই, বুঝলা তো? কিউএনএ ভিডিও করবো কদিন পরের থেকে, ঠিক আছে? তো চলো গাড়ি ফাড়ি নিয়ে ওইদিকে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? একটা ঠান্ডা জায়গা থেকে ঘুমিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক। সো গাইস মুঙ্গেরের রাস্তায় ঢুকে গেছি, মুঙ্গেরের রাস্তায় ঢুকেছে। ভাগলপুর বাহাত্তর কিলোমিটার, লোকেশ্বরাই সত্তর কিলোমিটার, সুলতানগঞ্জ সাতচল্লিশ কিলোমিটার, মুঙ্গের উনিশ কিলোমিটার। আমরা এই রাস্তা থেকে আসলাম ভাই, বহুত জোরে হাওয়া হচ্ছে ভাই, কি বলবো তোমাদের, আর কিছুই বলার নেই রে বাবুয়া। রাস্তা একদম বিশাল জায়গা, বিশাল। এইসব জায়গায় বিকালবেলায় আসতে হবে ভাই, সব জিন্দগি ধন্য হয়ে জায়গা রে বাবা। তো ভাই একটা একটা ভাই একটা দাদা কমেন্ট করেছে, দাদার নামটা ভুলে গেলাম, তবে সব কমেন্টের নাম আমি বলবো রবিবারে ভাই, সবার নাম বলবো, সবার নাম, ঠিক আছে?